কোথাও বেড়াতে যাওয়ার পূর্বে শুধুমাত্র এই উপাদানগুলো দিয়ে আপনার চেহারাটিতে ম্যাসেজ করুন। কয়েক মিনিটের মধ্যে আপনাকে এতটা উজ্জ্বল এবং আকর্ষণীয় দেখাবে যে সব মেয়েরা আপনার প্রেমে পড়ে যাবে। হ্যাঁ বন্ধু, যারা ছেলে ভিউয়ার্স আছে তারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে শুধুমাত্র পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে এতটা উজ্জ্বল এবং ফর্সা হওয়া যায় যা আপনি আগেও কল্পনা করেননি। বন্ধু, এই উপায়টি যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনার চেহারা উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। তো বন্ধু, আমরা কিন্তু আমাদের চেহারার প্রতি অনেকটা উদাসীন, আর ছেলের যারা আছে তারা তো তাদের চেহারাতে যত্ন নিতে পারেন না। তাই মাত্র তিন থেকে চার মিনিটে যদি এই রূপচর্চাটি করে নিতে পারেন তাহলে কিন্তু আপনাকে সবার থেকে আলাদা দেখাবে। বন্ধু, এর জন্য আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে কোনো ভালো মানের এই স্নো নিয়ে নিতে হবে। আমি এখানে ফেয়ার অ্যান্ড লাভলি মাল্টিভিটামিন স্নোটি নিয়েছি। আপনারা যারা আছেন তাদের ইউজের যে কোনো স্নো কিন্তু নিয়ে নেবেন। তো আমি এখানে এক চামচের মতো এই স্নো এর মধ্যে দিয়ে নিচ্ছি। এবার আমাকে যে উপাদানটি মিশিয়ে নিতে হবে আর সেটি হচ্ছে এই লেবুর রস। বন্ধু, লেবুর রসে প্রচুর পরিমাণ ভিটামিন সি, সাইট্রিক অ্যাসিড, এছাড়াও কিছু প্রাকৃতিক উপাদান থাকে যা আপনার চেহারাকে ব্লিচ করে। এই ব্লিচ করার মাধ্যমে আপনার চেহারাতে যে কড়া ময়লা দাগ থাকে তা দূর করে ফেলে এবং আপনার চেহারাতে নতুন সেল গজাতে সহায়তা করে। তাই আমি এখানে চার থেকে পাঁচ ফোঁটা এই লেবুর রস এর মধ্যে দিয়ে নিচ্ছি। আপনি লেবুর রস এবং এই স্নোটি ভালোভাবে মিশিয়ে নিন। এটি মেশানোর সময় ঠিক এইরকম একটি বর্ণ ধারণ করবে। এবার আপনাকে যে উপাদানটি দিয়ে আপনার ত্বকে অ্যাপ্লাই করতে হবে আর সেটি হচ্ছে এই মূলা। বন্ধু, মূলাতে প্রচুর পরিমাণ পানি থাকে। এটি আপনার ত্বকের পানি স্বল্পতা দূর করে এবং এটি আপনার ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, যার ফলশ্রুতিতে আপনার চেহারাতে নতুন কিছু সেল গজায় এবং এইখানে এই স্নো এবং লেবুর রস থাকার ফলে সেই সেলগুলো কিন্তু উজ্জ্বল এবং ফর্সা হতে সহায়তা করে, যার কারণে আপনাকে খুব সহজে উজ্জ্বল এবং ফর্সা দেখায়। তো বন্ধু, আমি এখানে এই মূলাটুকুকে ভালোভাবে টুকরো করে কেটে নিয়েছি। আপনি এখানে এই মূলার টুকরো দিয়ে এই উপাদানটি আপনার ত্বকে অ্যাপ্লাই করুন। আমি এই মূলার টুকরাতে এই দুটি উপাদান ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। তো বন্ধু, আমি কিভাবে এটি আপনার ত্বকে ব্যবহার করতে বলি তা আপনি দেখুন। এই উপাদানটি ঠিক এইভাবে নিয়ে নেবেন এবং আপনার ত্বকে আপনি এটি ভালোভাবে ম্যাসেজ করতে থাকবেন। এটি আপনার ত্বকে একবার যদি এভাবে ম্যাসেজ করেন দেখবেন আপনার ত্বকের ডেড সেল দূর হবে, আপনার ত্বকে যে ধুলোবালি ময়লা আছে তা দূর হবে এবং আপনার ত্বক খুবই ভালোভাবে উজ্জ্বল এবং ফর্সা হয়ে উঠবে। তো এটি দিয়ে মাত্র তিন থেকে চার মিনিট ম্যাসেজ করুন। এটি থেকে তিন থেকে চার মিনিট ম্যাসেজ করার পরে আপনার চেহারাটি ধুয়ে ফেলুন। দেখবেন প্রথমবারে এতটা উজ্জ্বল এবং ফর্সা দেখাচ্ছে যা আপনি কল্পনাও করেননি। তো বন্ধু, এটি আপনারা ব্যবহার করে আপনি কোনো পার্টি বা বিয়ে বাড়ির অনুষ্ঠানে চলে যান, দেখবেন আপনাকে সবার থেকে আলাদা দেখাচ্ছে এবং সব মেয়েরাই কিন্তু আপনাকে অনেক পছন্দ করবে। তো বন্ধুরা, এটি আপনারা ব্যবহার করে কেমন ভালো রেজাল্ট পেলেন তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, অবশ্যই বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে এ ধরনের ভিডিও।